ও নানা, নানা, ও নানা।
এ পাড়া যাই রে, কি হইছে?
এ মারানি নানা, আঙ্গ আব্বা ছোট খালানিকে পাত্র দেখছে, বিকালে নিয়ে দেখবার আসবো। ভালো মন্দ কিছু বাজার করে থুইও, আমি গেলাম।
হ্যাঁ তুমুনি যা।
কে রে, তোর পাতলা পায়খানা হয়েছে নাকি? বারে বারে লেট্রিনে গেতে আসা।
না আব্বা, পেট খালি করতে আসি।
বাপরে।
নানা গো বাড়িতে আজকে খাওয়া ভালো আছে।
তুই কিবা করে জানোস খাওয়া ভালো আছে?
সকালে যাই আমি নানা কই আইছি, ছোট খালার নিগা আব্বা পাত্র নিয়ে আসবো।
হ্যাঁ, আমি এখন পাত্র কোনে পামু?
পাত্র নাকবো না, তোমার হুসুর তো ভালো মন্দ খিলাই নে, মিছা কথা কইয়ে খরচ করাইছি, নও খাইয়া হিগে।
তুই সে না আমার পোলা, তোর মাথায় এনে বুদ্ধি আহে কিবা করে? ভালো মন্দ খাবার নিগে আমার আত্মা খালি ফাট ফাট করতে আছে। নু চলো।
জামাই বাবা পাত্র কনি আইসাও?
না না আব্বা এখন কথা কব না, আব্বা পরে খবর নিয়ে দেখে পাত্রার চরিত্র জঘন্য খারাপ, ওটার খবর দিবার নিগে আমরা আইলাম।
কওছে এক পাল্লা ভালো মন্দ খরচ কইরে নিয়ে আইলাম, এনে এখন নষ্ট হবো না?
না বাজান, নষ্ট হবার দিব না, অন্য খাইবেন নিগে তো আমরা দুই বাপ বাড়াইলাম, তাই না রাশিদুল?
হ না না, নিয়ে হ ফস করে।
বাজান পাল্লা নিয়ে আইলাম, খাওয়া কি মাইফা দিবা নিহি?
না বাপু, আমিও জানি মানুষ না দেখে মাংস রানবার দেই নাই, বাজারে নিয়ে যাই বেঁচে থুই আহি গে।
এ জাইরার বাতে খাওয়ার আশা কইরা আক্তি আক্তি কিড়া ছনছনা করে নিলাম।
अबे साले।